জয় শ্রী রাধেকৃষ্ণ বন্ধুরা, আমাদের ভাগ্য কি সত্যি আগে থেকেই লিখে রাখা থাকে? আমরা জীবনে যে সুখ, দুঃখ, উত্থান পতন দেখি, সব কি পূর্ব নির্ধারিত, নাকি আমাদের নিজের পরিশ্রম ও সৎকর্মই আমাদের ভাগ্যের দিক পরিবর্তন করতে পারে? এই প্রশ্ন যুগ যুগ ধরে অসংখ্য মানুষের মনে ঘুরে বেড়িয়েছে। গরুর পুরাণ নামের প্রাচীন ধর্মগ্রন্থ এই রহস্যের গভীরে আলো ফেলেছে। সেখানে বলা আছে, মানুষের ভাগ্য ঠিক কখন নির্ধারিত হয়, জন্মের পূর্বে না জন্মের পরে? নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের মনোযোগ পরিবারে। আজ আমরা সহজ ভাষায় জানব গরুর পুরাণে এ বিষয়ে কি গভীর উপদেশ দেওয়া আছে। তবে তার আগে একটি কথা মনে করিয়ে দেই, এই ভিডিও কখনই অর্ধেক দেখে থামিয়ে দিও না, কারণ এটি এমন এক জ্ঞান যা তোমার জীবনের সুখ, দুঃখ এবং মানসিক শান্তির সঙ্গে গভীরভাবে যুক্ত। গরুর পুরাণের এই মর্ম বোঝার পর তোমার ভেতরে লোভ, ক্রোধ, মোহ, এমনকি দুঃখও কমে যেতে পারে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, গরুর পুরাণের কথা কখনো অর্ধেক শোনা উচিত নয়, কারণ অসম্পূর্ণ জ্ঞান সবচেয়ে বিপজ্জনক। অর্ধেক সত্য অনেক সময় বিষের মতো মানুষের জীবনকে অশান্ত করে তোলে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি লাইক করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পাশাপাশি কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে ভগবানের প্রতি তোমার ভালোবাসা প্রকাশ করো। এতে হৃদয় শান্ত হবে এবং জীবনের কষ্টও দূর হবে। এবার আসো জেনে নেওয়া যাক গরুর পুরাণে শ্রীকৃষ্ণ কি বলেছেন। সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন, মানুষের জীবনে যা কিছু ঘটে তা জন্মের বহু আগেই নির্ধারিত হয়, কিন্তু এর পেছনে রয়েছে পূর্বজন্মের কর্মফল ও জীবনের বাস্তব শিক্ষা। গরুর পুরাণ আমাদের শেখায়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি অবস্থার পেছনে একটি কারণ আছে, আর আমরা কিভাবে চলব সেটাও সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। আজ আমরা একটি গল্পের মাধ্যমে জানব মানুষের ভাগ্য কখন নির্ধারিত হয়। এই কাহিনী শ্রীকৃষ্ণ নিজ হাতে দেবর্ষি নারদকে বলেছিলেন। এক সময়ের কথা, দ্বারকানগরীতে শ্রীকৃষ্ণ তার দীপ্তিময় আসনে আসীন ছিলেন। ঠিক সেই সময় দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে শ্রীকৃষ্ণের সামনে উপস্থিত হলেন। তিনি প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, আপনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই দেখতে পান। আমি বহুবার শুনেছি প্রতিটি জীবের জন্মের আগেই তার ভাগ্য লিপিবদ্ধ থাকে, কিন্তু আমার মনে একটি প্রশ্ন ঘুরছে, মানুষের জীবনে যা কিছু ঘটে সেটা কি সব জন্মের আগেই ঠিক হয়ে যায়, নাকি তার পূর্বজন্মের কর্মফলই বর্তমান জীবনকে প্রভাবিত করে? আর মানুষ কি নিজের সৎকর্ম, পরিশ্রম ও ভক্তির মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে?
নারদের এই গভীর প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তিনি স্নিগ্ধ দৃষ্টিতে নারদের দিকে তাকিয়ে বললেন, হে নারদ, তোমার প্রশ্ন অত্যন্ত জ্ঞানগর্ভ। এই প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে জন্ম, কর্ম, জীবন ও মৃত্যুর গূঢ় রহস্য। আমি তোমাকে এমন একটি কাহিনী শোনাব যা শুধু তোমার জিজ্ঞাসার উত্তর দেবে না, বরং পৃথিবীর প্রতিটি মানুষের জন্য হবে এক সতর্কবার্তা এবং অনুপ্রেরণার উৎস। তুমি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ গরুর পুরাণের কাহিনী কখনো অর্ধেক শোনা যায় না। অর্ধেক জ্ঞান মানুষকে বিপদের মুখে ঠেলে দেয়। নারদ বললেন, হে প্রভু, আমি মন দিয়ে শুনছি, অনুগ্রহ করে কাহিনী বলা শুরু করুন। তখন শ্রীকৃষ্ণ কাহিনী বলতে শুরু করলেন, হে নারদ, বহু যুগ আগে একটি সমৃদ্ধ ও শক্তিশালী রাজ্য ছিল। সেই রাজ্যের নাম ছিল মগধপুরী। রাজা বীরধর ছিলেন সেই রাজ্যের শাসক, ন্যায়পরায়ণ, সাহসী এবং প্রজাদের সত্যিকার অর্থে ভালোবাসতেন। রাজ্যের জনতা তাকে পিতার মতো সম্মান করত। তিনি সর্বদা ধর্মপথে চলতেন এবং রাজ্যের উন্নতির জন্য অক্লান্ত পরিশ্রম করতেন। কিন্তু রাজা বীরধরের মনে ছিল একটি গভীর আকাঙ্ক্ষা। তিনি চান একটি যোগ্য ও মহান পুত্র সন্তান, যে একদিন রাজ্যের ভার সঠিকভাবে গ্রহণ করতে পারবে। এই আশা পূরণের জন্য রাজা ও রানী দেবর্ষি নারদের পরামর্শে বহু বছর কঠোর তপস্যা করলেন। তাদের তপস্যা ও ভক্তিতে ভগবান শিব সন্তুষ্ট হয়ে সন্তান লাভের বর প্রদান করলেন। কিছুদিন পর রানীর গর্ভে সন্তান ধারণ হল। পুরো রাজ্যে খুশির স্রোত বয়ে গেল। রাজদম্পতি আশায় বুক বাঁধলেন যে তাদের সন্তান জন্মালে সে একদিন মহাবীর, ন্যায়পরায়ণ ও রাজ্যের যোগ্য উত্তরাধিকারী হবে। কিন্তু সময় এলো যখন রানী প্রসব করলেন, সেই শিশুকে দেখে সবার আনন্দ মুহূর্তেই ম্লান হয়ে গেল। শিশুটি জন্ম থেকেই দুর্বল, ভঙ্গুর এবং শারীরিকভাবে অক্ষম। তার দেহে কোনো শক্তি নেই। রাজা বীরধরের হৃদয় যেন ছিন্ন হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, এমন তো হওয়ার কথা ছিল না।
সন্তানের এমন জন্ম দেখে রাজা বীরধর গভীরভাবে ভেঙে পড়লেন। মন ভরা দুঃখ ও উদ্বেগ নিয়ে তিনি অবশেষে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। দ্বারকার মহিমাময় প্রাসাদে পৌঁছে তিনি শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে কাতর স্বরে বললেন, হে প্রভু, আমি বহু বছর তপস্যা করেছি, ভগবান শিবের আশীর্বাদ লাভ করেছি, তারপরও আমার সন্তান এমন অসহায় ও অক্ষম জন্ম নিল কেন? এটি কি আমার নির্ধারিত ভাগ্য, নাকি আমার পূর্বজন্মের কোনো অজানা পাপের ফল? আমি কি এই নিয়তি এড়াতে পারতাম না? রাজা বীরধরের কথা শুনে শ্রীকৃষ্ণ শান্তভাবে হাসলেন এবং কোমল স্বরে বললেন, হে রাজা, তোমার পুত্রের দুর্বল জন্ম শুধু এই জন্মের ভাগ্য নয়, বরং তার পূর্বজন্মের কর্মফলের প্রতিফলন। যেমন বীজ যেমন রোপণ করা হয়, তেমনই ফল একদিন ফিরে আসে। তবে এটিকে শুধু ভাগ্য বলা ঠিক হবে না, কারণ ভাগ্য স্থির নয়, এটি কর্মের দ্বারা পরিবর্তিত হতে পারে। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজা, তোমার পুত্র বিশেষ আত্মা নিয়ে পৃথিবীতে এসেছে। তার জীবনে কিছু পরীক্ষা নিরীক্ষা থাকা প্রয়োজন ছিল, যাতে ভবিষ্যতে তার মধ্যেকার সহনশীলতা, সাহস, ধৈর্য ও শক্তি জাগ্রত হয়। জীবনে যে কঠিন পরিস্থিতি আসে তা আত্মাকে উন্নতির দিকে ঠেলে দেয়। তুমি যদি ভাবো সবকিছুই জন্মের আগেই নির্ধারিত, তবে তা অংশ সত্য, কারণ মানুষের ভবিষ্যৎ নির্ভর করে তার বর্তমান সৎকর্ম, পরিশ্রম, চরিত্র এবং ভক্তির ওপরও। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করতে করতে বললেন, হে রাজা, তুমি যে প্রশ্ন করেছ ভাগ্য পরিবর্তন সম্ভব কিনা, তার উত্তর হল অবশ্যই সম্ভব। ভাগ্য হল নদীর মতন, তার পথ নির্ধারিত হলেও সৎকর্ম ও ভক্তি সেই নদীর গতি পরিবর্তন করতে পারে। পূর্বজন্মের ফল মানুষকে কিছু অবস্থার মুখোমুখি করে, কিন্তু সেই অবস্থাকে কিভাবে গ্রহণ করবে, কিভাবে মোকাবিলা করবে, সেটাই তার নতুন ভাগ্য নির্ধারণ করে। রাজা বীরধর মনোযোগ দিয়ে সব কথা শুনলেন এবং বললেন, হে প্রভু, তাহলে আমার পুত্রের বর্তমান অবস্থা যদিও পূর্বজন্মের কর্মফল, তবুও যদি আমি তাকে সত্য, ধর্ম ও সৎকর্মের পথে পরিচালিত করি, তাহলে সে তার সীমাবদ্ধতাকে অতিক্রম করে মহান ব্যক্তি হতে পারবে, তাই তো? শ্রীকৃষ্ণ মাথা নেড়ে বললেন, হ্যাঁ রাজা, ঠিক তাই। তুমি যদি তার মনে আত্মবিশ্বাস প্রতিষ্ঠা করো, তাকে ভক্তি ও সৎকর্মে উদ্বুদ্ধ করো, তবে সে একদিন তার ভাগ্যকে নিজের হাতে নতুনভাবে গড়ে তুলবে। স্মরণ রেখো, মানুষের পরিশ্রম, পবিত্র মন এবং ঈশ্বরের প্রতি ভক্তি, এই তিন মিলেই ভাগ্যকে বদলে দেয়। শ্রীকৃষ্ণ রাজা বীরধরের সঙ্গে কথা বলার পর দেবর্ষি নারদকে বুঝিয়ে বললেন, হে নারদ, বুঝে নাও যে ভাগ্য একটি চলমান প্রক্রিয়া, এটি স্থির নয়। মানুষের কর্মই তার ভাগ্যকে পরিবর্তন করে। যারা নিজেদের কর্মকে উন্নত করে, সত্য ও সৎ পথে চলতে থাকে এবং ঈশ্বরের ধ্যান ও ভক্তিতে মগ্ন হয়, তাদের ভাগ্য উন্নত হয়। তিনি আরও বললেন, হে নারদ, ভাগ্য শুধু পূর্বজন্মের ফল নয়, বর্তমান জীবনেও যে কর্ম আমরা করি তার মাধ্যমে আমরা নিজের ভাগ্য পরিবর্তন করতে পারি। মানুষকে সবসময় সৎ পথে চলতে হবে। পিতামাতা, গুরু এবং অভাবী মানুষের সেবা করা সর্বোচ্চ ধর্ম। ঈশ্বরের প্রতি ভক্তি রাখলে কঠিন ভাগ্যও নরম হয়ে যায়।
এছাড়াও মনে রাখো, যে মানুষ পূর্বজন্মে অন্যের প্রতি পাপ বা কষ্ট দিয়েছে, সে মৃত্যুর পর কঠিন যন্ত্রণার সম্মুখীন হয়। কিন্তু যদি জীবিত অবস্থায় সে অনুতপ্ত হয়ে সৎকর্ম ও ভক্তি পালন করে, তাহলে সে সেই যন্ত্রণা থেকে মুক্তি পায়। তাই আমি বলি, হে নারদ, মানুষ যেন কখনো অহংকার, অন্যায় ও পাপে পতিত না হয়। সত্য, সেবা এবং ভক্তি মানুষের প্রকৃত রক্ষা কবচ। শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করলেন, মানুষের জন্ম এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। পূর্বজন্মের পাপের প্রতিফলন এই জন্মে দেখা দেয়। তাই জন্ম, মৃত্যু, পুনর্জন্ম এবং কর্ম সবই গুরুত্বপূর্ণ। ভাগ্য যদিও জন্মের আগে লেখা থাকে, তবুও আমরা নিজের সৎকর্ম ও ভক্তির মাধ্যমে তা পরিবর্তন করতে পারি। জীবন হল একটি অমূল্য উপহার, যাকে বৃথা যেতে দেয়া যাবে না। একজন মানুষের সৎকর্ম, ধর্ম পালন ও ঈশ্বরের স্মরণই ভবিষ্যৎ ভাগ্য সুন্দর করে। ভাগ্য ও কর্ম এক মুদ্রার দুই পিঠ। সঠিক সময়ে সঠিক কাজ না করলে সুযোগ বৃথা যায়। তাই সবসময় নিজের কর্মকে সৎ পথে চালাও। ভাগ্য সুযোগ দেয়, কিন্তু সফলতা নির্ভর করে তোমার পরিশ্রম ও চরিত্রের ওপর। রাজা বীরধর সব শ্রীকৃষ্ণের শিক্ষা অন্তরে ধারণ করলেন। তিনি দৃঢ় সংকল্প করলেন, তার পুত্রকে ধৈর্য, সাহস, আত্মবিশ্বাস এবং সৎপথে চলার শিক্ষা দেবেন। তিনি বুঝলেন, অক্ষমতা কোনো অভিশাপ নয়, বরং এটি শক্তি অর্জনের সুযোগ। রাজা নিজেই উদাহরণ স্থাপন করলেন, পুত্রকে ছোট থেকে ভালো আদর্শ দেখালেন। সময় এগিয়ে চলল। রাজা ও পুত্র উভয়ই সৎকর্মে, পরিশ্রমে ও ধ্যান ভক্তিতে মগ্ন হলেন। ধীরে ধীরে সেই অক্ষম পুত্র আত্মবিশ্বাসী ও সাহসী হয়ে উঠল। কঠোর পরিশ্রম ও সততার মাধ্যমে সে সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল এবং রাজ্যের মানুষের কাছে সম্মান বাড়ল। শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, দেখো, ভাগ্য কোনো স্থির বস্তু নয়। এটি আমাদের কর্ম, সংগ্রাম ও ভক্তির মাধ্যমে বদলানো যায়। যারা নিজেদের সৎকর্মে, ধ্যানে ও সেবায় নিবেদিত থাকে, তাদের ভাগ্য উন্নত হয়। মানুষের কর্মই তার জীবনের পথ নির্ধারণ করে। গরুর পুরাণ আমাদের শেখায়, জন্ম, মৃত্যু, পুনর্জন্ম এবং কর্ম সবই গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সত্য, সেবা ও ভক্তি পালন করা। পিতামাতার সেবা করা, অভাবী অন্যের সহায়তা করা এবং ঈশ্বরের স্মরণ, এগুলোই জীবনের সেরা শিক্ষা। কেউ যদি পূর্বজন্মের পাপের জন্য কষ্ট ভোগ করে, তবে সৎকর্ম ও অনুতপ্ত মনই তাকে মুক্তি দেয়।
তাই আমি বলি বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় যে ভাগ্য জন্মের আগে লেখা থাকে, কিন্তু আমাদের সৎকর্ম, ধর্ম, পরিশ্রম এবং ভক্তি ভাগ্য পরিবর্তন করতে পারে। জীবন হল এক মূল্যবান সুযোগ। সত্য ও সৎকর্মের পথে চললে আমরা নিজেকে এবং পরবর্তী প্রজন্মকে সুখী, শক্তিশালী এবং সার্থক করে তুলতে পারি। তাই সবসময় ধর্ম, সত্য ও সেবা মেনে চলুন। শেষে যদি তোমরা এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, রাধে রাধে লিখে কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আরও অনুপ্রেরণামূলক কাহিনীর জন্য চ্যানেল মনোযোগ সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।